আমার বুজুর্গান, বন্দায় মরণ ডরায়, যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনর মধ্যে কুনু সময় নমাজ ছাড়িতা নায়। আর যে বন্দায় জমিনো মরণ ডরায়, আল্লাহর বন্দা বান্দি জমিনো কুনু সময় গুনার কাম করতা নায়। আর যে বন্দায় মরণ ডরায়, বন্দায় জমিনো মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাইবা। আর যে বন্দায় মরণ ডরায়, বন্দায় জমিনো পরর হকরে মারিয়া খাইতা নায়। বন্দায় জমিনর মধ্যে নেক আমল করবা, আর এই ভালো আমল করার কারণে আল্লায় বন্দার দুনু জাহানর জীবন আল্লায় উজালা বানাই দিবা। আমরার মরণর ডর নাই, কবরর ডর নাই। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর দামান, যেনর নাম অইলো, লকব অইলো জিন্নুরাইন, খলিফা জিন্নুরাইন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজিয়ে জমিনো থাকতে 10 জন সাহাবায়ে কেরামরে বেহেশতি সার্টিফিকেট দিছলা। এই 10 জনর মাঝে একজন অইলা, এনর নাম হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বুজুর্গান, এনর নাম অইলো হযরতে ওসমান গনি। আরবর মধ্যে সবচাইতে ধনী যেইন আছলা ওসমান গনি। নবীজিয়ে ফরমাইন, আমার উসমান অইলা জমিনো দুই নূরের মালিক। জিন্নুরাইন, দুই নূরের মালিক, দুই নূর দিয়া মুরাদ লইছইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর দুইজন মেয়ে হযরতে ওসমান গনির লগে নবীজিয়ে বিবাহ দিছলা।
অউ নবীজিয়ে কইতা, জিন্নুরাইন, দুই নূরের মালিক আমার উসমান, এইন বেহেশতর সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। এইন কবরস্থানর ধারেদি যাইতা, কবর দেখার লগে লগে জমিনো কান্দিতা, হায় রে হায়। আমরা কবর দেখিয়া ইলা কেউ কান্দইন নি, মাতইন না?
অরিজিনাল আল্লাহওয়ালা মানুষ, ইমানদার নেককার মুমিন মুসলমান অইলে জমিনো মানষে কান্দিবা। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনো কান্দইন। শিফা শরীফর মধ্যে আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি আনইন, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখার লগে লগে কবর বায় চাইতা, জমিনো ক্রন্দন আরম্ভ করতা। এমন কান্দন কান্দিতা যে ক্রন্দনর কারণে হযরতে ওসমান গনির দাড়ি পর্যন্ত ভিজিয়া যাইতো। সাহাবায়ে কেরামে জানাইতা, "ও ওসমান, আল্লাহর নবীয়ে তুমারে জন্নতর সার্টিফিকেট দিলাইছে, এরপরে কবর দেখিয়া জমিনো তুমি কোন কারণে কান্দো?" হযরতে ওসমান গনিয়ে কইতা, "ভাইয়াইন রে, নবীজি আমারে জন্নতর সার্টিফিকেট দিছইন, আমার সৌভাগ্য, কিন্তু আমি ওসমানে কবর দেখিয়া অউ কারণে কান্দিয়ার।" আমার নবীয়ে কইছইন, আখেরাতর প্রথম গেইট অইলো কবর। এই গেইটো যদি বন্দায় পাস করিলায়, আশা আছে পরবর্তী গেইটো বন্দায় পাস করবো। আর এই গেইটো যদি বন্দায় পাস করে তাহলে আশা নাই, পরবর্তী গেইটো বন্দায় পাস করা সম্ভব নায়। আমার বুজুর্গ, মানুষ দুনিয়া তনে মারা যাইবায়, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো মানুষ কবর তনে উঠিবা। কিয়ামতর ময়দানো মানুষ, আমি নজরুল ইসলাম যেলা দুনিয়া তনে বিদায় নিমু, কিয়ামতর ময়দানো সেইভাবে কবর তনে উঠিমু। আপনারা উঠিবায়, কবরো যাওয়ার পরে মানুষর কোনো পরিবর্তন নাই।
যারার দাড়ি, কালা দাড়ি থাকে, সাদা অইছে না, এরা তো মানুষ মারা যাইন না। কবরো যাবার বাদে দাড়ি সাদা অয়নি, মাতইন না? না। সাদা দাড়ি লইয়া গেলে সাদা, কালা দাড়ি অইলে কালা। যার দাড়ি নাই, কবরো গিয়ালে দাড়ি উঠিত না, ইনো আর পরিবর্তন নাই। যেলা আপনে দুনিয়া তনে বিদায় নিবায়, ওলা কিয়ামতর দিন কবর তনে উঠা লাগবো। মউতর লক্ষণ অইলো, মানুষর যদি চুল আর দাড়ি আপনার সাদা অই যায়, তাহলে আপনে মনে মনে বুঝতে লাগবো যে আমার আর সময় বেশি নাই, একটা সিগন্যাল আইয়র। কারণ দাকাইকুল হাকায়েক কিতাবর মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি আনছইন, একদিন নবীজি আমরার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানুর মধ্যে মাথা মুবারক রাখি আরাম করতরা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় নবীজির দাড়ি মুবারক ওলা আপনার আতাইতরা, চুল মুবারক ওলা আতাইতরা। আতাইতে আতাইতে দেখইন নবীজির চুল মুবারক আর দাড়ি মুবারক মাত্র 19 গেছা আপনার সাদা অইছে।
আমার বুজুর্গান, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আপনার চুল এবং দাড়ি মুবারক 19 গেছা অইলো সাদা। রাসূলুল্লাহ ফরমাইল, ও আয়েশা, মানুষর মউতর লক্ষণ অইলো রে, মানুষর চুল এবং দাড়ি আপনার সাদা অই যায়,
আস্তে আস্তে সাদা অয়। এখনকুর কিছু বেশি মানষর সাদা অয়, ইটা মউতর লক্ষণ নায়। কারণ আপনারার ভাই মিজোরাম ধারণা, হ্যাঁ, একদিন হেরত ইয়া 10 নম্বরি আইজলি কুদাল্লি টানরা। ইটা দাড়ি আর চুলর চকুর লগে সম্পর্ক আছে না নি? মাতো না। যারা ডেইলি বেজার অইবা না,
কারণ আমার বুজুর্গ
বেজার অইতরা। এক দুই মাসলা কই, কিসার সময় নাই এখনকুর জমানা। কারণ মাসলা কইয়া যায়, লাভ অইবো, আর হয়তো ভাগ্যত থাকলে আইতাম, আর নাইলে নাই। কারণ আমারে পাইতে অইলে সেপ্টেম্বর অক্টোবরো যোগাযোগ করবা, আর নাইলে যে ডিসেম্বর আর জানুয়ারিত পাইতা নায়, কারণ 2026-র এখনো 18-19টা দাওয়াত আমার রাখিয়া আছে। বুঝতে পারছইন নি? মনে মনে কইবা, "ইতা কইন কিতা?" কারণ অউ এখনকুর সিজনো আপনার 19 এপ্রিল পর্যন্ত ধারাবাহিক প্রোগ্রাম। এতে আপনারা বেজার না খুশ? আইজ অইলো 7 তারিখ, কাইল 8 কুনুবায় নাই।
<laughs> 9 তারিখ হাইলাকান্দি আলগাপুর, 10 তারিখ 7টা তনে 8:30টা হাইলাকান্দি বজন্তিপুর, আবার রাইত 10টা তনে 11:30টা বড়খোলা জারুলতলা। 11 তারিখ অইলো বাঙ্গারপাড় সোনাপুর KR basic senior মাদ্রাসা। 12 তারিখ অইলো হাইলাকান্দি নিতাইনগর এক মাদ্রাসা। 13 তারিখ খাটলিছড়া দোলাই মোলাই। 14 তারিখ ত্রিপুরা ইসাই লালছড়া। 15 তারিখ সোনাই কচুদরল। 16 তারিখ রাইত ট্রেইনো উঠিমু আল্লাহর হুকুম অইলে। 17 উদালি, 18 ডবকা, 19 অইলো লঙ্কা। 19 তারিখ রাইত 2টা 20 বা 22 ট্রেইনো উঠিয়া আল্লাহর হুকুম অইতে আইয়া দেশো আজিতাম, বলো না? ইচ্ছা অইলে নাই কারবার। কাইল আমারে একজনে ফোন করি কইতরা, কিতা করতায়, ওয়াজ ইতা বাদ দিতায় না। কইলাম, "কানো দেখলায়?" বুলে, "অউ থুড়া আগে লাইভো দেখছে।" বুলে, "অউ এনর নাম আল্লাহ।" হয়, অউ এনর নাম আল্লাহ নায়। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল। তাইন 18,000 মখলুকাত পয়দা করছইন। 18,000 মখলুকাতর রিজেকর মালিক কে? মাতইন না? কুনু বেটার ক্ষমতা আছে নি খাবাইতা এক হত? মাতছো না?
আমার বুজুর্গ, 18,000 মখলুকাতর রিজেকর মালিক আল্লাহ। একজন নবী আল্লাহর দরবারো দোয়া করছলা, যে নবীর নাম অইলো হযরতে সুলাইমান আলাইহিস সালাম। ঘটনাটা বার করিয়া চাও, আনোয়ারে হেদায়ত কিতাবর মধ্যে আনইন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম শুধু খালি নবী নায়, আল্লায় তামাম পৃথিবীর মধ্যে চাইরজন বাদশা বানাইছলা, দুইজন অইলা মুসলমান আর দুইজন অইলা অমুসলমান। মুসলমানর মাঝে দুইজন অইলা, একজনর নাম অইলো হযরতে সুলাইমান আলাইহিস সালাম। জোরে কউক্কা না সুবহানাল্লাহ।
এইন নবী আর তামাম পৃথিবীর মাঝে এক বাদশা। এনরে আল্লায় যে পরিমাণ ইলিম দান করছলা, ইটা সীমাহীন। তাইন ফিফড়ার আওয়াজর অর্থ বুঝার ক্ষমতা আল্লায় দান করছলা, কউক্কা না সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম একদিন লস্কর বাহিনী লইয়া বারইছইন, যাইতরা, আর ফিফড়ার রাজায় কর সারা গাতো হামাওরে। সূরা নমল, কোরআন শরীফো এক সূরা আছে, যে সূরার নাম অইলো নমল। নামলাতুন শব্দর অর্থ অইলো পিপিলিকা, আর আমরা গাওয়ালি হিসাবে কই ফিফড়া। বুঝাইছইন নি? ফিফড়ার ঘটনা দিয়া এক সূরা আছে
কোরআন শরীফর মধ্যে 114টা সূরা, এর মধ্যে একটা সূরা অইলো, সূরার নাম অইলো আল বাকারা। বাকারাতুন শব্দর অর্থ অইলো গাভী। আল্লায় একটা সূরার মধ্যে একটা গরুর গাইর ঘটনা আনছইন, এর কারণে সূরার নাম আল্লায় বাকারা রাখিয়া থইছইন।
হযরতে মুসা আলাইহিস সালামর জমানায় এই গাইর ঘটনা আছে। আরেকটা সূরার নাম অইলো সূরা আনকাবুত। এগু অইলো গিয়া আনকাবুত শব্দর অর্থ মাকড়সা। হউ যে যাইন জাল বাইন্ধইন না তাইনটা। বুঝাইছে? এক এক সূরার এক একটা নাম আছে। তা সুলাইমান আলাইহিস সালাম বাদশা, ইবায় নবী, তাইন কইলা যে, "আল্লাহ, আমি আপনার কাছে ইজাজত চাইয়ার, এক মাস আমি 18,000 মখলুকাতরে দাওয়াত খাওয়াইতাম।" কউক্কা না সুবহানাল্লাহ। পারবানি? ভাই, বাড়িত কুটুম আইয়ারলে খালি মুখ আন্দাইর করিও না। ওয়ালিকুল্লি শাইইন যাকাতুন, জমিনর মাঝে যত জিনিস আছে, প্রত্যেক জিনিসর উপরে যাকাত আছে। ওয়ালিকুল্লি শাইইন যাকাতুন, ইটা হাদিস শরীফ কইয়ার, ইটা মুখ দিয়া কইয়া যাইয়ার, ইলা নায়, রেকর্ডিং চলে, বুঝাইছেন? জমিনো যত জিনিস আছে, প্রত্যেক জিনিসর উপরে যাকাত আছে, আছে না নি? ধনর যাকাত আছে, শরীলর যাকাত আছে না নি? মাতইন না। আমার বুজুর্গগণ, শরীলর যাকাত কিতা? ও যাকাতুল জসদি সওম, শরীলর যাকাত অইলো রোজা। বন্দা, যাকাতর মাসলা অইলো পূর্ণ এক বছর ঘুরিয়া আইতো। ই বছর রোজা মাস যদি আপনে যাকাত দেইন, 2026-র রোজা মাস আবার বাদে পূর্ণ বছর ঘুরিতো, আপনার ঋণ বাদে সারা খরচ মারিয়া যে পয়সা বাঁচিবো, 40 ভাগ করিয়া এক ভাগ আল্লাহর রাস্তায় দেওয়ার নাম অইলো যাকাত। কউক্কা না সুবহানাল্লাহ। যাকাত দিলে মাল হালাল অয়, যাকাত দিলে মাল পবিত্র অয়, যাকাত দিলে মাল বাড়ে। কউক্কা না সুবহানাল্লাহ। আপনারা যাকাত দেইন নি? অয়, দিবা। খালি ময়দা 1 কেজি, তেল 500, পিয়াজ 1.5 কেজি, আর লবণ 2 কেজি, কারণ 15 টেকা কেজি। তো ইটা দিয়াও আপনারাও দিতরা তাই। যাইন দেখতা, এনরে দেখাও না।